আমি ধন্য আমি কথা বলার মতো শক্তি হারিয়ে ফেলেছি প্রায় আমার শফিকুল স্যার শহীদ ময়দানে উপস্থিত হয় এতগুলো লোক সারের আগমনে উপস্থিত হয়েছে এই কথাটা এই দৃষ্টিটা আমাকে পাগলের মতো করে দিয়েছে প্রিয় উপস্থিতি আপনারা মুসলমান আমি হিন্দু কিন্তু নবীর সেই বাণীটি কি নবীর সেই বিচারটুকু কি আপনাদের অনেকের মনে আছে যে ন্যায় বিচারের জন্য মহামানব শ্রেষ্ঠ মহামানব হিসেবে পরিচিতি লাভ করেছিলেন যার শক্তির বদৌলতে মুসলিম সম্প্রদায় এই বিশ্বে সংখ্যা গরিষ্ঠ, মানব হিসেবে পরিচিতি লাভ করেছে প্রিয় উপস্থিতি তাল গাছটি কার মুসলমানের না সংখ্যালঘুর নবীর বিচারে এসেছিল সংখ্যালঘুর তাই সেই বিচারকে আপনাদের হৃদয়ে স্থান দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আপনারা এগিয়ে যাবেন আমরা চলি সমগ্রভাগে কে আমাদের রুখবে রইল যারা পিছন টানে কাঁদবে তারা কাঁদবে কাঁদা ব্যক্তিরা কাঁদতেই থাকবে আপনারা সামনের দিকে যাবেন প্রিয় উপস্থিতি দেখেন নবী কি কখনো বলে গিয়েছে মন্দির ভাঙেন মসজিদ ভাঙ্গেন নারীকে ধর্ষণ করুন কারো জমি দখল করুন আপনাদের ইসলামের দৃষ্টিতে সবকিছু তো মূলক ভাবে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া আছে যে মা দশ মাস দশ দিন তার পেটে আমাদেরকে ধারণ করে রেখেছিলেন সবচেয়ে কষ্টের সহিষ্ঠতা নিজে উপলব্ধি করে নিজে না খেয়ে শীত গরম ঠান্ডা সবকিছুকে উপলব্ধি করে আমাদের মানুষ করেছেন স্যার সেই মাকে নিঃশেষিত করে অনেককে ধর্ষণ করা হচ্ছে এটা কি ঠিক নবী করিম কি বলে গিয়েছেন যে হিন্দুদের সম্পত্তি দখল করলেই আপনার বিরাট কিছু হবেন সবার উপরে আছে একজন তাহার উপরে কেউ নেই আপনারা যে যত অন্যায় কাজ করুন আপনারা যে যত কোথায় খারাপ কাজ করুন সেই তিনি উপরে আছেন আপনি লক্ষ লক্ষ কম্পিউটার ফিট করেও হাজার হাজার গণনা করেও সেই বিচার করতে পারবেন না কোটি কোটি মানুষের বিচার করার উপলব্ধি একমাত্র পরম করুণাময় শ্রেষ্ঠার আছে তার উপর কারণে স্যার আপনার তো সেই কর্ণধার জামাত ইসলাম বাংলাদেশের আমাদের সংখ্যালঘু সব সম্প্রদায়কে ভালোবাসার হাত তুলে কাছে টেনে নেওয়ার চেষ্টা করুন একবার ভালোবাসার দ্বার প্রান্তে পৌঁছে গেলে কেউ কোনো দিক ছুটে যাওয়ার মতো আর পথ পাবে না স্যার আপনি আপনি সেইটুকুই শুধু গ্রহণ করুন অন্যান্য অন্যান্য রাজনীতিবিদরাও সেই কিছু গ্রহণ করবে আমরা কিন্তু স্যার কোনো একটি সম্প্রদায় কাছে কিনা গোলাম হিসাবে নির্দিষ্ট ছিলাম না কিন্তু আমাদের ভুল চালাকি করে ভুল করে একটি তথ্য আমাদের বুকে এমনভাবে লিপিবদ্ধ করে দিয়েছিল যেটা আর নয় পরিশেষে শুধু এইটুকু কথাই বলব স্যার এই কথাটুকু হলো শেষ যার সব ভালো তার স্যার আপনার মহান দায়িত্ব এসেছে এই মহান দায়িত্বকে সুসংগঠিত করে সমস্ত মানুষের ভালোবাসাটুকু আদায় করে নিন ঈশ্বর আপনার মঙ্গল করবে আর এই যে ভোট ভোট আসলে বিরাট জোট বাঁধে ভোট শেষ হিন্দু সম্প্রদায় ভোট কেন ভোটের পর এই যে প্রত্যেকটা ভোটের পর আমাদের সম্প্রদায়ের প্রতি কিছু অত্যাচার করা হয় সবিনয় অনুরোধ স্যার আপনি এইটুকু উপলব্ধি করবেন ভোটের পর আমাদেরকে যেভাবে লাঞ্ছিত করা হয় ওই সেই কুড়িগ্রামের জোসনা। ওই সেই খুলনার এক মহিলা তার গোটা দেহের ঝুঁকে ভরে গিয়েছিল খুলনার ওই জ্যোৎসনাকে কি দেওয়া হয়েছিল শাড়ি পরানো হয়েছিল আমরা ওখানে আর যেতে চাই না প্রধান নির্বাচন কমিশনার সাহেব বলেছেন যে এইবার বাংলাদেশ হওয়ার পর চুয়ান্ন সাল চুয়ান্ন বছর অতিবাহিত হওয়ার পর সর্বশ্রেষ্ঠ নির্বাচন দেওয়া হবে আমার সারের কাছে করজন মিনতি করছি এই নির্বাচন হওয়ার পর যেন কখনোই আমাদের সংখ্যালঘুদের উপর অত্যাচারের দমন পীরন করা না হয় এইটুকু আপনার কাছে মিনতি করি আমি আমার বক্তব্য শেষ করছি সবাই ভালো থাকুন সবাই মঙ্গলজনক থাকুন ঈশ্বরের উপর কেউ শক্তি প্রয়োগ করবেন না তিনি উনি সর্বশ্রেষ্ঠ উনি সর্বজ্ঞানী উনি সর্বক্ষমতার অধিকারী সেই অধিকার থেকে তাকে কেউ বঞ্চিত করবেন না আদাব স্যার সমস্ত নেতৃবৃন্দকে আদাব উপস্থিতিদের আদাব ভালো থাকুন সব